আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যারা ssc ও দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য আজকে এই গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্কটি সমাধান করে দেব। আশা করি মনোযোগ সহকারে তোমরা পুরো ভিডিও ক্লাসটি দেখতে থাকবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে পির মান দেওয়া আছে কস এ এবং কিউর মান দেওয়া আছে সাইন এ। কতে বলা আছে tan x equal to cot y equal to root three হলে cos into x plus y equal to কত। এবার খতে বলছে p square plus p to the power four equal to one হলে প্রমাণ করো যে পি ভাগ কিউ পি ভাগ Q to the power four minus P ভাগ Q all square equal to one. এরপর গ নম্বরে বলা আছে P minus cube equal to root five cube হলে প্রমাণ করো যে four cube plus P equal to root five P. তো আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব। তো এখানে প্রথমে ক নম্বর অঙ্কটি সমাধান করব, যেহেতু এখানে দেওয়া আছে tan x equal to three root three এবং cot y equal to root three। তো আমরা এই দুটো লিখবো আগে ফার্স্ট টাইমে। তো এখানে লিখতে পারি tan x equal to root three। আমরা দেখতে পাই যে বলতে পারি যে এখানে কত ডিগ্রি মান রুট থ্রি, ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি। তো এখানে বলতে পারি ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি। তো এ পাশে ট্যান ট্যান ক্যান্সেল, তো আমরা এক্স এর মান পাবো হচ্ছে ষাট। ওকে, এবার আবার cot y equal to root three, তাহলে আমরা বলতে পারি কট কত ডিগ্রি মান রুট থ্রি, তিরিশ ডিগ্রি মান রুট থ্রি। তো আমরা লিখতে পারি cot y equal to cot এখানে তিরিশ ডিগ্রি মান রুট থ্রি। তো এবার সে কট কট ক্যান্সেল, তাহলে ওয়াই এর মান পাইলাম আমরা এখানে তিরিশ ডিগ্রি। ওকে, তো এক্স এর মান ষাট এবং ওয়াই এর মান তিরিশ। যেহেতু আমাদের বলছে এখানে cos into x plus y, তো আমরা এটা লিখতে পারি, তাহলে অতএব cos into x plus y, তাহলে এখানে cos x এর মান বসাবো, x এর মান আছে হচ্ছে এখানে ষাট প্লাস y এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। ওকে, তাহলে cos যোগ করলে কত হচ্ছে এখানে নব্বই, তাহলে cos নব্বই ডিগ্রির মান কত, cos নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো। তো এটাই হচ্ছে আমাদের ক নম্বরের সঠিক অ্যান্সার। এরপর যে আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব, এখানে আছে p square plus p to the power four equal to one হলে প্রমাণ করতে হবে আমাদের, এটা প্রমাণ করতে হবে এইটা। তাহলে আমরা প্রথমে আমরা লিখতে পারি অর্থাৎ p square plus p to the power four equal to one. তাহলে অতএব খ নম্বরটা আমরা সমাধান করব। এখানে দেওয়া আছে p square plus p to the power four equal to one. যেহেতু আমাদের পি এবং কিউর মান দেওয়া আছে, তো আমরা ফার্স্ট টাইম এখানে পির মানগুলো বসাবো। যেহেতু এখানে পির মান দেওয়া আছে কি cos, তাহলে এখানে আমরা লিখতে পারি কস এ, যদি স্কোয়ার আছে স্কোয়ার দেবো, প্লাস আবার পির মান দেওয়া আছে কত, এখানে তোমরা দেখতে পাচ্ছ পির মান দেওয়া আছে কস এ, তো আমরা এখানে কস যেহেতু ফোর আছে পাওয়ার, তো আমরা পাওয়ার এখানে এ পাওয়ারটা উপরে দেবো ফোর, এখানে a equal to one. Okay, এরপর আমরা যে কাজটা করব, এখান থেকে এই কস স্কোয়ারকে আমরা ওই পাশে নিয়ে যাব। এখানে আছে cos to the power four a equal to one minus cos square a. তাহলে আমরা জানি ক ওয়ান মাইনাস কস স্কোয়ার সমান সমান সাইন স্কোয়ার, আমরা এই সূত্রটা এখানে ইউজ করব। ওকে, তাহলে এখানে cos to the power four a equal to sine square a. Okay, এখন আমরা উভয় পাশে sine to the power four দ্বারা আমরা ভাগ করব। ওকে, তাহলে এখানে cos to the power four a ভাগ sine to the power four a equal to, এখানে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ ভাগ sine to the power four a. আমরা এই পাশে সাইড নোটে কথাটা লিখব ভাগ করে, এটা আমরা সাইড নোটে লিখে দিতে পারো তোমরা। এরপর এখানে আমরা একটা সূত্র এখানে বলতে পারি যে এখানে যেহেতু আছে কস ভাগ সাইন, তো আমরা জানি কস ভাগ সাইন সমান সমান কিন্তু কট, তাহলে cot four a cot to the power four equal to, যদি এখানে আমরা কাটাকাটি করি তাহলে থাকবে ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ। তো এখানে লিখতে cot to the power four a equal to one ভাগ সাইন সমান সমান কোসেক, তো আমরা যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিতে পারি। ওকে, এখানে আছে cot to the power four a equal to, আমরা কোসেককে ভাঙাবো, আমাদের কোসেকের সূত্র হচ্ছে one plus cot square a. এখন আমরা এই কটটা এই পাশে নিয়ে আসবো এখানে, তাহলে cot to the power four a এর এই পাশে আসলে কি হবে minus cot square a equal to one. এখন যদি আমরা এটাকে আবার সূত্র করি, কট সমান সমান cos to the power four a ভাগ সাইন, তো আমরা এখানে sine to the power four a লিখতে পারি। এরপর মাইনাস, এটা আমরা ভাঙ্গা ভাঙ্গাবো সূত্র দিয়ে, কস স্কোয়ার এ ভাগ sine square a equal to one. তাহলে আমরা কসের মান বসাবো, যেহেতু কসের মান দেওয়া আছে এখানে পি, তোমরা দেখতে পাচ্ছ এখানে কসের মান দেওয়া আছে পি, তো আমি এখানে মানটা বসাবো। ওকে, কসের মান যদি পি বসাই, আবার সাইনের মান আছে কিউ, তার যেহেতু উপরে এখানে পাওয়ার ফোর এখানে পাওয়ার ফোর, তাহলে আমরা উপরে পাওয়ার ফোরটা এখানে দিতে পারি পাওয়ার হিসাবে। ওকে, মাইনাস, এখানে আমরা কসের মান পি বসাবো আর সাইনের মান হচ্ছে কিউ, উপরে স্কোয়ার দেবো ইকুয়াল টু ওয়ান। যেহেতু আমাদের এটা প্রমাণ করতে বলছে, এটা আমরা প্রমাণ করে ফেললাম, তাহলে প্রমাণিত।
ওকে, তো আমাদের কিন্তু এটা দেখাতে বলছে, দেখো তোমরা একটু আরেকবার দেখো প্রশ্নটি, পি ভাগ cube to the power four minus P ভাগ cube all square equal to one. তো আমরা কিন্তু এটা প্রমাণ করে দিলাম। এরপর যে আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব, এখানে আছে P minus cube equal to root five cube হলে প্রমাণ করো যে four cube plus P equal to root five P. তো এটা আমাদের প্রমাণ করতে হবে এটা দিয়ে। তো আমরা ফার্স্ট টাইম এখানে গ নম্বর অঙ্কটা নিয়ে নিলাম, অর্থাৎ পি মাইনাস কিউব। তো এটা নেওয়ার পর এখানে আমরা ফার্স্ট টাইমে কী করবো, মানটা বসাবো। তোমরা দেখো এখানে আমাদের পি এবং কিউর মানটা দেওয়া আছে। এখানে এখানে পির মান দেওয়া আছে হচ্ছে cos okay A minus cube মান দেওয়া আছে হচ্ছে sine A equal to root five, আমরা কিউর মান বসাবো সাইন। ওকে, আমরা ফার্স্ট টাইম এখানে কী করলাম, মানটা বসালাম। খুবই সহজ নিয়মে অঙ্কটি সমাধান করার চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। উভয় পাশে আমরা কি করব, রুট ফাইভ দ্বারা গুণন করে দেবো। তাহলে root five into cos A minus sine A সমান সমান root five into root five sine A. এখন এই রুট ফাইভ দ্বারা কস এবং সাইনকে আমরা কি করব, গুণন করব। তাহলে যদি আমরা গুণন করে দেই তাহলে হবে root five cos A minus গুণন করলে রুট ফাইভ সাইন এ, তাহলে রুট ফাইভ রুট ফাইভ গুণন করলে আসবে তো ফাইভ, এখানে থাকবে সাইন এ। এখন দেখো এখানে কি আছে, root five cos A minus, এখানে রুট ফাইভ সাইনের মান কিন্তু এখানে আছে, দেখো এখানে রুট ফাইভ সাইনের মান আছে কস মাইনাস সাইন, তো আমরা এটাকে ব্র্যাকেটের মধ্যে নেব cos A minus sine A, আমরা এই মানটা বসালাম, অর্থাৎ এটার মান হচ্ছে যেহেতু এটা, এই মানটা আমরা এখানে বসে দিলাম সমান সমান ফাইভ সাইন এ। ওকে, এখন আমরা ব্র্যাকেট উঠে দেবো, এখানে root five cos A minus cos A মাইনাসের পরবর্তী থাকে কি থাকে, মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। এখানে আমরা সাইন এ লিখবো সমান সমান ফাইভ রুট সরি এখানে লিখতে পারি হচ্ছে ফাইভ সাইন এ। ওকে, এরপর আমরা সবগুলো পাশে নিয়ে যাবো, এখানে রুট রুট ফাইভ কস রাখবো। Okay, root five cos A, এখানে আছে ফাইভ সাইন এ, আর এটা পাশে গেলে এখানে প্লাস হবে, প্লাস কস এ, আর মাইনাস সাইন উপাশে যা, প্লাস সাইন উপাশে যা মাইনাস সাইন হয়ে যাবে। ওকে, এখন যদি আমরা মানটা বসাই, মানে কসের মান দেওয়া আছে, পি দেওয়া আছে, দেখো এখানে কসের মান পি দেওয়া আছে। ওকে, তাহলে সমান সমান এখানে পাঁচটা সাইন আছে, এখানে আছে একটা, যদি বাদ দিই তাহলে হবে চারটা, অর্থাৎ four sine A plus cos A. তাহলে অতএব এখানে ফোর লিখতে পারি, এখানে সাইন, সাইনের মান দেওয়া আছে কিউব প্লাস কসের মান দেওয়া আছে পি সমান সমান এখানে রুট ফাইভ পি। তাহলে এটা যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, দেখো এটা হচ্ছে P minus cube equal to root five cube হলে প্রমাণ করো যে ফোর কিউব প্লাস পি, দেখো এখানে four cube plus P equal to root five P, তা আমাদের এটা প্রমাণ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থেকে বেল আইকন বাটনটি অল অল করে রাখবা। পরবর্তীতে আমি অবশ্যই তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও ক্লাস নিয়ে আসবো এবং যারা ফেসবুক পেজে আমার এই ভিডিও ক্লাসটি দেখতেছো অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে রাখবা এবং শেয়ার দিয়ে রাখবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।